Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত জানাই মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, এখন বাজে সকাল 8টা। আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। এখন আমি জামা কাপড় কেচে ছাদে এসেছি। এই জামা কাপড়গুলো ছাদে মেলবো বলে। আর ছাদে আসলে সবসময় তোমাদের এই গোলাপ গাছগুলো দেখাই, এত ভালো লাগে কি আর বলবো। আর আমার বাড়ির চারিদিকে যে গাছপালা, পরিবেশ, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
এই দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। মোচাটা সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে দেখো মাটন নিয়ে এসছে, এগুলো ধুতে হবে। আর এখানে এতগুলো বাসন, এই বাসনগুলো আগে মেজে নিই।
আগে আমি এই মাটন খেতে একদম ভালোবাসতাম না, কিন্তু এখন খুব ভালো লাগে। অনেকদিন খাইনি বলে আজকে বললাম একটু অল্প করে নিয়ে আসতে, হ্যাঁ, তাও এক গাদা মাংস নিয়ে এসছে। এখন এই মাংসগুলো ধুয়ে রান্না করবো আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল বা মাটন কারি। আর মাংসগুলো না খুব সুন্দর, দেখো এত সুন্দর মাংস দেয়। আর মানে খুব একটা মানে ওয়েট না এই মাংস, মানে খাসি যে কাটে সেই খাসিটার বেশি একটা ওয়েট না, এই জন্য মাংসগুলো এত সুন্দর নরম আর থকথকে হয়। খাসির মাংসের লোমগুলো না, লোম থাকলে আগে আমি একটা একটা করে সব ভালো করে দেখে নিয়ে বেছে নিই, তারপরে সব মানে ভালো করে দুবার ধুয়ে নিই মাংসগুলো। আর মানে আর লোম থাকলে না, লোম খুব একটা বেশি থাকে না, হয়তো এতগুলো মাংসের মধ্যে একটাই দেখো একটা পেয়েছি এতক্ষণ বাদে, আর আগে দুটো ফেলেছিলাম, আর এই দেখো একটা এখানটায় মানে আটকে রয়েছে।
কে বলেছে? আমি তোকে কি বলেছি? দাদা কোথায় গেছে বলেছি? হ্যাঁ, আমি দাদা কোথায় গেছে বলেছি? হ্যাঁ, আমি তো তাই বললাম। তোকে কি বলেছি দাদা অফিসে গেছে? হ্যাঁ, তুই কি বই পড়ছিলি? বই পড়ছিলি? ঠিক আছে।
এই দেখো এখানে খাসির মাংসটা রান্না করতে স্টার্ট করে দিয়েছি। আর 3-4 পিস মাংস না একদম কাঁচা লঙ্কা চিড়ে আর পেঁপে আর আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করবো। সেটা হচ্ছে আমাদের মানে এই আর এখানে আলাদা করে রান্না করবো আমাদের জন্য একটু তেল মশলা দিয়ে। আর ওইখানে 4 পিস মাংস নিয়েছি একদম তেল ঝাল ছাড়া, কেননা কিছুদিন আগে মানে অসুস্থ হয়েছিল, তা খাসির মাংস খাওয়া একদমই বারণ। তাও বলেছে 1-2 পিস খাওয়া যেতে পারে 2 মাস অন্তর, তাই জন্য আলাদা করে 3 পিস 4 পিস মাংস হালকা পাতলা করে রান্না করে দেবো। আর এইদিকে এই দেখো এই মাংসটা ভালো করে তেল মশলা দিয়ে মেখে নিলাম।
এই দেখো মাংসটা না অনেকক্ষণ ধরে কষাচ্ছি, মানে ঢেকে ঢেকে কষাতে কষাতে এইরকম মানে দেখতে হয়েছে। আর কিছু 2-4 পিস মাংস কষা তুলে রাখবো আমার ছেলের জন্য, সেখান থেকে আমিও এক পিস খেয়ে নেবো। আর আমার ছেলে খুব একটা মাটন পছন্দ করে না। এই দেখো কষাচ্ছি এখনও পর্যন্ত। মাংস যত কষাবে মাংস খেতে তত বেশি ভালো লাগে, তাই কষানো হয়ে গেছে।
আর এখানে কষা রেখেছি 4 টুকরো।
এই দেখো 4 পিস মাংস কষা তুলে রেখেছি।
এই দেখো এখানে 3-4 পিস মাংস আলাদা করে পেঁপে আর আলু দিয়ে হালকা পাতলা করে এটা আর কি ঝোল রান্না করে দেবো, কারণ খাসির মাংস খাওয়া বারণ তো, তাও বলেছে এক পিস। এই কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এই যে।
আর ওই পাশে গ্যাসের আমাদের যে মাংসটা কষিয়েছি ওটা কুকারে দিয়ে দিয়েছি, সিটি পড়ছে। আর এদিকে কড়াইয়ের মধ্যে এই মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি। ওই মাংসটা যখন হয়ে যাবে তখন এই নামিয়ে এই মাংসটাকে কুকারে দিয়ে দেবো, তাহলে মাংসটা নরম হবে খেতে।
19শে জানুয়ারি শুক্রবার, শুক্রবারটা আজকেই শুক্রবার।
গেলবারের বিলি মানে লোককে দিয়ে দিচ্ছে।
19, 20, 21 কই 22 রয়েছে।
21, 22।
এই দেখো এখানে না পালং শাক রান্না করছি একদম হালকা পাতলাভাবে, হ্যাঁ, তেল মশলা ছাড়া একদম। এই দেখো এখানে ছিম, পালং শাক, তারপর বেগুন, তারপরে গাজর এগুলো দিয়ে এইরকম সবজিটা রান্না করে নিয়েছি।
এখানে পালং শাকের তরকারিটা হয়ে গেছে, এটা তো একদম হালকা পাতলা করে রান্না করেছি।
আর এদিকে ডালটা সম্বাদ দেওয়া হয়নি, আলু ভাজবো আর বেগুন ভাজা করবো, এইগুলোই রান্না করব।
আর এখানে ডালটা সম্বাদ দেবো, আর আলুগুলো ভাজবো, আর ওখানে বেগুন ভাজা কেটে নিচ্ছি, আর শাক রান্না করবো।
এই দেখো এখানে বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে রান্না করেছি আলু ফুলকপি কষা। এই দেখো দেখে মনে হচ্ছে না খাসির মাংসের মতো দেখতে। এই আলু ফুলকপিটাও খুব সুন্দর করে কষিয়ে রান্না করেছি, মানে খেতেও খুব দারুণ হয়েছিল এই তরকারিটা। কেননা ফুলকপিটা একদম এত সুন্দর ছিল আর এত কচি, তাই জন্য ইচ্ছা করছে যে একটু কষা রান্না করি।
সে দেরি করে ঘুম থেকে উঠলেও কাজ দেরি হয়, আর তাড়াতাড়ি উঠলেও সে একই অবস্থা হয়। মানে সকাল থেকে এত কাজ করি তাও যেন কাজ শেষ হয় না। সমস্ত কাজকর্ম করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতে। বাদে তোমাদের সামনে আসলাম, স্নান পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন ঘরে আসলাম। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।